Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ চলে আসলাম হচ্ছে ব্রা কালেকশন, বড় কাপের কিছু ব্রা কালেকশন দেখিয়ে দিব। চলে আসছি হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজ আমি বিগ সাইজের কিছু ফোমের ব্রা কালেকশন দিয়ে দেখিয়ে দেবো। পুশ আপ ব্রা, এটা হচ্ছে মূলত পুশ আপ ব্রা, 3 পিনের মধ্যে হবে। ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, 3 পিনের মধ্যে হবে। এখানে কাপড়টা কিন্তু অনেক সফট হবে, একদম কমফোর্টেবল হবে। আর এইখানের কাপড়টা এরকম ডিজাইন করা আছে, আপনারা যদি চান ওয়াটারপ্রুফ বেল দিয়ে ইউজ করতে পারবেন, কারণ এটা কিন্তু ওপেন করে ওয়াটারপ্রুফ বেল দিয়েও কিন্তু ইউজ করা যায়। আর এইখানে ইলাস্টিক কিন্তু মোটামুটি চওড়া, বেশি চওড়া কিন্তু দেওয়া নেই। 3 হুকের আছে, 3 হুকের আছে। যাদের যাদের হেলথ বেশি তারা কিন্তু এগুলো ইউজ করতে পারেন, যারা চায় যে তাদের বডি ঠিকঠাক তারা এগুলো ইউজ করতে পারবেন। এইখানে হচ্ছে স্টিক সাপোর্টের মধ্যে, আর এইখানেও সাপোর্টেশন দেওয়া আছে যে আপনার বডি কমপ্লিট করতে হলে এখানে সাপোর্টেশনটা শেপ খুব ভালো থাকবে। আর এগুলো হচ্ছে half cup bra, half cup bra. এখানে পুশ আপ, এইখানে কিন্তু ভারী, আর উপর দিক কিন্তু একটু ভারী কম, এরকম সিস্টেম এটা। এটা কোনো ঘামে কোনো প্রবলেম হবে না। আপনার স্টিক সাপোর্ট ব্রা আপনার ইজিলি ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না, কারণ এইখানে খুব সুন্দর করে সাপোর্ট দেওয়া আছে, এখানে খুব সুন্দর করে সাপোর্ট দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না। আর চওড়া এখানে কিন্তু ইলাস্টিকটা কিন্তু মোটামুটি চওড়া করেই আছে। আর এটার সাইজ আছে 36 থেকে 44 পর্যন্ত, 36 থেকে 44 পর্যন্ত হচ্ছে সাইজ হবে। আর কালারগুলো হবে হচ্ছে 4-5টা কালার, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর একটা কথা, যারা আপনারা একটা নেবেন তারাও নিতে পারবেন, যারা হোলসেল নিতে পারবেন তারাও নিতে পারবেন। একটার ক্ষেত্রে দাম পড়বে হচ্ছে 450 টাকা করে, 450 টাকা করে। আর যারা হোলসেল নেবেন তাদের হচ্ছে মিনিমাম এক ডজন নিতে হবে, মিনিমাম 12 পিস নিতে হবে, তাহলেই হোলসেল প্রাইস হয়ে যাবে। হোলসেলের জন্য স্ক্রিনে থাকা যে নাম্বার আছে এই নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নিলে তারা হোলসেলের প্রাইসটা বলে দেবে। কালার হচ্ছে blue colour, deep black colour, আর একটা হচ্ছে কলিজা কালার, এটা কিন্তু ডিপ কলিজা কালার আর অফ হোয়াইট কালার। প্রাইস থাকবে হচ্ছে 450 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।